দেখেন এটা নুর ইসলামদের ভুই। আস্তে, এক্ষুনি পড়ে যাচ্ছিল ছেলেটা। ছেলেটা মরে গেলে কি হবে এইসব, কি এসব হ্যান্ডেল মেরে সংসার চালায় ছেলেটা।
নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নিপিয়া ঘাস গরুর জন্য। এ দেখেন আমি কাটছি, আবার বেড়ে যাবে, বিরাট ফলন। এ দেখেন আপনারা যদি গরু পুষতে ইচ্ছা, এই গরু যদি পুষতে চান তো নিপিয়া ঘাস লাগাবেন, বিরাট ফলন। একবার লাগিয়েছে ছ বছর যাচ্ছে। দেখেন এ দেখেন নিপিয়া ঘাসের চারা, এ দেখেন এই শিকড়, এই শিকড় যদি লাগিয়ে দেওয়া হয় এ দেখেন নিপিয়া ঘাস তৈরি হয়ে যাবে। এ দেখেন এই নিপিয়া ঘাস হবে, এই নিপিয়া ঘাসের চারা দু টাকা, এক দু টাকা পিস। দেখেন দু টাকা পিস।
নিলে কন্ট্যাক্ট করবেন।
নিলে ফোন নাম্বার দেওয়া থাকবে উপরে, কন্ট্যাক্ট করবেন। এ দেখেন এরকমভাবে লাগিয়ে দেবেন, এক আধ সপ্তাহের মধ্যে এরকম বড় বড় হয়ে যাবে। এ দেখেন ভালো চারা। দেখেন এ দেখেন কাটার পরে দেখেন এরকমভাবে বেড়াবে। তো আপনাকে লাগাইতে হবে না, চাষ করতে হবে না, শুধু সার পানি দিয়ে দেবে আর আপনি বড় হয়ে যাবেন। দেখেন ঘাসটা আমি কেটেছি, আমি এইভাবে কাটেছি, পেছনে এরকম ছিল, একদিন পরে দেখছি এরকম হয়ে গেছে। আর দেখা এখানে এরকম হয়ে গেছে একদিন পরে, বিরাট ফলন ঘাসটা, নিপিয়া ঘাস। আপনার যদি লাগানোর ইচ্ছা হয় তো নম্বর দেওয়া থাকবে পরে, কল করবেন। নিপিয়া ঘাস, ঘাসটা দেখা, দেখেন এই ঘাস এত বড়, ফলনটা দেখেন, গোড়ার ফলনটা দেখেন, দেখেন গোড়া দেখেন এরকমভাবে বেড়াবে যদি কেটে দিই। দেখেন নিপিয়া ঘাস খুবই নরম ঘাসটা,
গরুতে ভালোভাবে খাবে।
হ্যাঁ গরু তো ভালো খাবে, দুধও দেয়, এক কেজি দুধ থাকে যদি পাঁচ কেজি দুধ হবে গ্যারান্টি। নম্বর দেওয়া থাকলো, গ্যারান্টি না হলে ঘাস আবার রিটার্ন হবে গোড়া। কাটার পরে, কাটার ভাবে দেখেন কাটার পরে কী কী করতে হয়, দেখেন এই এইভাবে উঁচু হয়ে থাকে, দেখেন এইগুলো কেটে দিতে হয়, তাহলে ফলনটা বেশি হয়। এ দেখেন গোড়াটা উঁচু হবে না। এ দেখেন এই দেখেন আমি এই ঘাসটা এইভাবে নিয়ে যাচ্ছি, এইভাবে বাঁধবেন ধরেন। এ দেখেন খুবই সহজ। এ দেখেন এই দড়িটা বস্তার দড়ি, আপনারা বস্তা দড়ি কাটবেন, নাহলে দড়ি দড়ি খুঁজে বেড়াতে হবে, পেঁয়াজের বস্তা।
পেঁয়াজ অবস্থা।
এখানে এইভাবে বাঁধবেন। এ দেখেন কিন্তু এই ঘাস বাঁধতে গিয়ে হাতালা গেঞ্জি দরকার, নাহলে হাত কেটে যাবে, বিরাট ধার। দেখেন এইভাবে ধরবেন। দেখেন এইখানে আমি ঘাস ফেলে দেখেন এই অবস্থা, মেঘে পানি এসেছিল। দেখেন এইখানে সব দেখি দেখেন দেখি দেখি ঘাস মাছ দেখি দেখি ঘাসগুলো দেখিবে, দেখেন ঘাস গুড়া মুড়া আগা মাখা দেখি তো কতটা।
দেখেন ঘাস। এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি, দেখেন হয়ে গেছে।